হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে স্বাগত জানাই আজকে skill dunia চ্যানেলে। আজকে যে জবটা নিয়ে আমরা আলোচনা করব, Work From Home, মানে বাড়ি বসেই চাকরি। কোথায় দেখতেই পাচ্ছ, সেটা হচ্ছে মিন্ত্রাতে কিন্তু বাড়ি বসে চাকরি করবে, বাড়ি বসে কিভাবে ইনকাম করবে আজকে থাকবে সম্পূর্ণ তথ্যটা। মিন্ত্রা আমরা প্রত্যেকেই কিন্তু নামটার সঙ্গে খুব ভাবে পরিচিত, বিশেষ করে মেয়েরা খুবই পরিচিত, মেয়েরা নয় ছেলেরাও আজকাল পরিচিত, বাট মেয়েরা বেশি করে, কারণ আমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত আমাদের মোবাইলে কোনো অ্যাপ থাকুক না থাকুক কিন্তু মিন্ত্রা অ্যাপটা কিন্তু থাকবে এবং সেখানে আমরা প্রতিনিয়ত যে কোনো রকমের শপিং এর জন্য জুয়েলারি বলো বা যে কোনো সব মার্কেটিং এর জন্য কিন্তু আমরা সেটাকে স্ক্রোল করতেই থাকি প্রতিনিয়ত। তো সেখানেই একটা বড় ভালো রিনাউন্ড কোম্পানি মিন্ত্রাতে থাকছে কিন্তু বাড়ি বসে চাকরি। কিভাবে করবে চাকরিটা, কারা কারা আবেদন করতে পারবে, এবং বিশেষ করে অনেকেই আছে যারা কিন্তু এজের কারণে অ্যাপ্লাই করতে পারবে পারে না, এক্স প্রফেশনে যারা থাকে তারা কিন্তু অনেক সময় করতে পারে না, তো তাদের জন্য থাকছে কিন্তু আজকের এই জবটা। তো লাস্ট অব্দি কিন্তু দেখতে কেউ ভুলবে না। ফার্স্ট যেটা আমরা দেখব যে প্রতি ঘন্টা ইনকাম, প্রতি ঘন্টা ইনকাম বলার কারণ হচ্ছে আমরা কিন্তু অনেকে কাজ করি বা অনেকে স্টুডেন্ট আছি, তারা হয়তো পড়াশোনার পাশাপাশি প্রপার একটা কাজ করতে পারি না, যে আট ঘন্টা বা ন ঘন্টার যে ডিউটি সেই কাজগুলো করা আমাদের পক্ষে পসিবল নয়, কারণ আমাদের পড়াশোনাও করতে হবে, আবার একটু যদি ইনকাম হয়ে যায়, একটু যদি আমরা হাত খরচা পেয়ে যাই, কারণ বাড়ি থেকে যে হাত খরচাটা দেয় সেটা হয়তো সেটা হয়তো সামহাও শেষ হয়ে যায় মাস শেষ হওয়ার আগে, কিন্তু যদি কিছুটা ইনকাম করা যায় তার থেকে এক্সট্রা, অথবা যারা হাউস ওয়াইফ আছো, যারা ভাবছো যে কাজের পাশাপাশি যদি একটা এক্সট্রা ইনকাম করা যেত আমার নিজের জন্য, আমার নিজের সন্তানের জন্য, অথবা ভাই বোনের জন্য, যদি তাদেরকে গিফট গিফট দেওয়ার জন্য, তারা যাতে মা বাবার কাছে কোনো কিছু টাকা না চেয়ে যাতে আমরা দিতে পারি তার জন্য, তো তাদের জন্য থাকছে কিন্তু আজকের এই জবটা। তাই জন্যই বলেছি যে প্রতি ঘন্টায় কিন্তু ইনকাম করতে পারবে, ঘন্টার মাধ্যমে টাকা ইনকাম। এক ঘন্টা কাজ করছো, দু ঘন্টা কাজ করছো, তিন ঘন্টা কাজ করছো, চার ঘন্টা কাজ করছো, প্রত্যেক ঘন্টায় কিন্তু তোমাদের অ্যাকাউন্টে মানে তোমার স্যালারিটা মোটামুটি যুক্ত হতে শুরু করবে যে কত পাবে না পাবে। ফার্স্ট যেটা বলবো যে প্রথমেই বলেছিলাম মিন্ত্রাতে যে কাজটা কোনো রকম কোনো টার্গেট নয়, না কলিং এর জব, কারণ কলিং থাকলে অনেকে বলবে সারাদিন কল করতে হবে, টার্গেট থাকবে, তার মানে টার্গেট থাকলেই অনেকে বলে যে না টার্গেট যদি পূরণ না হয় আমরা স্যালারি পাবো না, তো সেইগুলোর একদম চিন্তা করবে না, না কল না টার্গেট, কোনো কিছু তোমাদের থাকবে না। শুধুমাত্র যেই জবটা তোমরা করছো তার যে দুটো পোস্ট বেরিয়েছে দুটোতেই তোমরা কারা কারা অ্যাপ্লাই করতে পারবে সেটাও করবো, এবং অনেক দিন অবধি চলবে কিন্তু তোমাদের আবেদন। এবার কি বলেছে, যেটা হচ্ছে ই কমার্স এক্সিকিউটিভ, ফার্স্ট যে পোস্টটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ই কমার্স এক্সিকিউটিভ, এবং সেকেন্ড যেটা হচ্ছে Product manager fashion e commerce, দুটো পোস্টেই কিন্তু বেরিয়েছে আমাদের চাকরিটা, যেটা মিন্ত্রাতে তুমি করতে পারবে। চলবে আমাদের কিন্তু তোমরা যে জয়েনিং হয়ে যাবে কিন্তু ছাব্বিশে জুনের মধ্যে তোমাদের কিন্তু জয়েনিং হয়ে যাবে। এবার যারা যেভাবে আবেদন করবে তাদের কিন্তু সেই মতো পোস্ট হতে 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 যাবে। তো আমরা জেনে গেলাম কি কি পোস্টের নাম, দুটো পোস্ট আছে, দুটো পোস্টেই কারা কারা কিভাবে করতে পারবে সেটাও আমরা বলবো। ফার্স্ট যদি দেখি আমরা কারা কারা করতে পারবে, বলেছিলাম ফিমেল, মেল, স্টুডেন্ট, পড়াশোনা করছো, রিটায়ার্ড পার্সন যারা অলরেডি এজের জন্য অনেক কাজ করতে পারো না তারা বাড়ি বসে এই কাজটা করতে পারবেন আপনারা। হাউস ওয়াইফ যারা আছেন তারাও করতে পারবেন, যারা ফ্রেশার্স এক্সপিরিয়েন্সও আছেন প্রত্যেকে করতে পারবে। ফ্রিল্যান্সার হিসেবে ভাবছেন কাজ করবেন অথবা নিজের কাজের পাশাপাশি এক্সট্রা বাড়িতে এসে ইনকাম করতে চাইছেন কিন্তু তারাও করতে পারবেন। Work from home মানে বাইরে যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু কাজটা করতে পারবেন, প্রত্যেকের জন্য থাকছে এই কাজটা। নেক্সট যেটা আমরা দেখবো আজকে সেটা হচ্ছে অবভিয়াসলি যে যোগ্যতা তো লাগবে প্রত্যেকটা চাকরির জন্য। যোগ্যতা থাকছে আমাদের কি টুয়েলভ পাস মিনিমাম হতে হবে। এজ টুয়েলভ পাস মানেই তো মিনিমাম আঠেরো বছর হতে হবে, মিনিমাম আঠেরো, আঠেরো থেকে ওপরে। রিটায়ার্ড পার্সন মানে কি অনেকে আছে পঁয়তাল্লিশ পঞ্চাশ কাজ করে নিয়েছে, কাজ হয়ে গেছে, তারাও কিন্তু করতে পারবে, যেহেতু এটা বাড়ি বসে কাজ। এবং তোমার যে কাজটা থাকবে তোমাদের যে কোনো ধরো আমাদের যে মিন্ত্রাতে যে কোনো অ্যাড রান হয় সেগুলো তো অ্যাড রান কাউকে করাতে হয়, সেই জিনিসগুলো ডেটা এন্ট্রি করা, সেই সম্পূর্ণ কিন্তু কাজ তোমাদের করতে হবে। সেটাও বলে দেবো কি কি কাজ তোমাদের করতে হবে। সেটা হচ্ছে সময়, আমাদের কিন্তু পাঁচ দিন কাজ করতে পারবে, আমাদের সাত দিনের মধ্যে পাঁচ দিন চার ঘন্টা, কেউ ভাবো পাঁচ ঘন্টা, কেউ ভাবো সাত ঘন্টা, কেউ ভাবো আট ঘন্টা, যতক্ষণ ইচ্ছা তুমি করতে পারবে। কেউ তিন ঘন্টা কাজ করলেও করতে পারবে, কিন্তু তার স্যালারি কিন্তু সেই মতো হবে। তুমি তিন ঘন্টা কাজ করলে হয়তো ছয় থেকে সাত হাজার টাকা পাচ্ছ। যারা হয়তো করছে চার ঘন্টা পাঁচ ঘন্টা ছ ঘন্টা, তারা হয়তো আহ পঁচিশ তিরিশ এইভাবে হয়তো স্যালারি পাবে। তো যেই রকম তুমি কাজ করবে যতক্ষণ, তো ততক্ষণ তোমাদের তত বেশি কিন্তু তোমাদের স্যালারি হবে। এক্সপেক্টেড স্যালারি ম্যাক্সিমাম কিন্তু ওরা বলে দিয়েছে তিরিশ হবে ম্যাক্সিমাম। তো বাড়ি বসে তিরিশ হাজারের মধ্যে টাকা ইনকাম করাটা not bad, কারণ অনেকেই বাইরে গিয়ে না যাওয়ার কোনো খরচা না, বাইরে গিয়ে কোনো কিছু করতে হচ্ছে, জাস্ট বাড়িতে বসে তোমাকে কাজটা করতে হবে। বাড়ি বসেই মান্থলি তোমার কাছে কিন্তু টাকাটা ঢুকে যাবে। যারা স্টুডেন্ট, যারা ভাবছো না আমি দশ হাজার টাকা ইনকাম করবো, বেশি চাপ নেবো না কারণ আমার পড়াশোনা আছে, তারাও দশ হাজার টাকা মান্থলি তুমি ইনকাম করতে পারছো পড়াশোনার পাশাপাশি। এটা কিন্তু একদম বাজে ব্যাপার নয়, একদমই কোনো খারাপ ব্যাপার নয়, কারণ ওই দশ হাজার টাকা আমার নিজের কাজে লাগবে। আবার তুমি তোমার ভাই বোনের জন্য কিছু কিনে দিতে পারবে, তুমি তোমার মা বাবার কোনো গিফট দিতে পারলে সে সেই জিনিসগুলো তোমরা নিজের টাকায় করতে পারবে, নিজে জমাতে পারবে, যেটা বলা হয়।
পরের যেটা দেখবো আমরা, প্রথম বলেই দিলাম, প্রথম জয়েনিং হচ্ছে ছাব্বিশে জুনের মধ্যে কিন্তু তোমরা জয়েনিং করতে পারবে। এবার কিছু কিছু স্কিল ওদের জানতে হয়, সেটাও আমরা বলবো। তারা ধরো সবকিছু জানো, যারা ওরা যেটা যেটা চাইছে সবকিছু যদি জানো, তাহলে তোমরা যে যেইভাবে আবেদন করবে তার সেইভাবে পোস্ট হবে। দেখা গেল তোমাদের এটা হচ্ছে তোমাদের ছাব্বিশে জুনের মধ্যে তোমরা কাজটা স্টার্ট করে দিতে পারবে বাড়ি বসেই, বাইরে কোথাও যেতে হবে না, বাইরে কোনো কিছু ট্রেনিং নিতে হবে না, তোমাদের ট্রেনিংটা ওরা বাড়ি বসেই দেবে, ঠিক আছে? তো ছাব্বিশে জুনের মধ্যেই তোমরা কাজের মধ্যে যুক্ত হয়ে যাবে, মানে যে যেরকম করবে সে সেইভাবে কিন্তু কাজটা পাবে। নিয়োগ চলবে কতদিন অবধি? সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু নিয়োগ চলবে। তার মানে যারা ভাব পরেও দেখবে ভিডিওটা তাদের জন্য, তারা হয়তো আজ থেকে দু মাস পর যদি দেখো ভিডিওটা, তারাও কিন্তু এই চাকরিটার জন্য আবেদন করতে পারবে। অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমরা কমেন্ট বক্সে দিয়ে দেবো। সব থেকে বড় প্রশ্ন, ম্যাম সবই তো জানলাম কারা কারা করতে পারবে, কি কি জানতে হবে কাজের জন্য? ফার্স্ট যেটা জানতে হবে, আমার অবশ্যই যে কোনো কম্পিউটারের আমাকে একটা নলেজ থাকতেই হবে, কারণ বাড়িতে বসে যেহেতু তুমি কাজ করবে সেটা কম্পিউটারের হবে। গুগলস এর যে টুলস গুলো হয় সেই সম্পর্কে আমাকে নলেজ থাকতে হবে। আর একটা খুব বড় যেটা ব্যাপার, যেটা সম্পর্কে নলেজ তোমাদের থাকতেই হবে, তো সেটা হচ্ছে আমাদের এআই সম্পর্কে নলেজ। এআই এর মধ্যে থাকছে S E O, digital marketing. Digital marketing মানে কি? এই যে অ্যাড রান হয়ে থাকে কন্টিনিউ, আমাদের কাছে নোটিফিকেশন আসে যে এই আমাদের কাছে বলে যে স্যার সামার সেল অথবা আজকে কিছু অফার চলছে, এই জিনিসগুলো তোমাকে কাজ করতে হবে। তো এই জিনিসগুলো এআই সম্পর্কে নলেজ না থাকলে কিন্তু তোমরা পারবে না। তারপরে ডিজিটাল মার্কেটিং, এসইও। এসইও মানে কি? এসইও জিনিসটা হচ্ছে আমাদেরও কিন্তু এসইও করতে হয়। আমরা যে তোমাদের কাছে যাচ্ছি না, আমরা কন্টিনিউ ভিডিও করে পোস্ট করে দিলাম, তাতে কিন্তু ভিউজ আসে না, তাতে কিন্তু আমরা তোমাদের কাছে যাই না। এই যে এত ভিউজ আসে, এত তোমাদের কাছে অটোমেটিকলি মানুষজনের কাছে আমরা পৌঁছে যাচ্ছি আপনাদের কাছে, তো তার জন্য সেই জিনিসটা হচ্ছে, সেই ব্যাপারটা হচ্ছে আমাদের এসইও। এসইও যদি ঠিকঠাক ভাবে না হয় তাহলে কোনো কোম্পানি বা কোনো ইউটিউব চ্যানেল কোনো পপুলার হতে পারে না। সে যে যত বেশি এআই সম্পর্কে জানবে, যে যত বেশি এই নলেজ গুলো করতে পারবে, তার স্যালারি তত বাড়বে, তার প্রমোশন কিন্তু তত বাড়বে। এবং এটাও বলে দিই, তোমাদের কিন্তু কাজের উপর ডিপেন্ড করে ওরা প্রমোশনও দেবে। এবার যারা অবশ্যই জানো এগুলো, তারা আবেদন করে দাও, তাদের কোনো দরকার নেই কোনো কিছু শেখার, কারণ এইটুকু জানলেই তোমরা কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। যারা জানো না, ধরো কম্পিউটার এবং গুগল সম্পর্কে ম্যাম আমার নলেজ আছে, কিন্তু এআই সম্পর্কে জানি না। যদি তোমরা এআই সম্পর্কে না জানো তাহলে একটা বলবো, আমাদের কিন্তু বাংলা এআই কোর্স আছে, যেটা তোমাদের কাছে এর আগে অনেকবার বলেছি, অফারের জন্য আমরা দিচ্ছি তিন হাজার চারশো নশ চারশো নিরানব্বই ছিল, যেটা দু হাজার নশো নিরানব্বই আমরা দিচ্ছি জাস্ট তোমাদের জন্য। তো যারা জানো না তারা এআইটা শিখে নাও, কারণ জুন অবধি তোমাদের কিন্তু চলবে জুনে, জুনের মধ্যে তোমরা জয়েনিং করবে। তোমরা যদি এখনই দেখে এখনই যদি তোমরা শিখতে শুরু করো তাহলে জুনের মধ্যে তুমি জয়েনিং করে নিলে, অথবা যারা হয়তো দু মাস পর দেখছে, ঠিক আছে, হয়তো জুন চলে এসছে, তারাও কিন্তু এআইটা শিখে তারপর কিন্তু তোমরা করতে পারবে, কারণ সেপ্টেম্বর অবধি কিন্তু তাদের পোস্টগুলোতে তারা কিন্তু নিচ্ছে সেপ্টেম্বর অবধি। তার মানে এখন যারা দেখছো, যারা জানো তারা আবেদন করে দাও, তাদেরকে শেখার কোনো দরকার নেই, কোনো টাকা খরচা করার দরকার নেই, এবং এই আবেদনে কিন্তু কোনো রকম কোনো টাকা লাগবে না। মিন্ত্রাতে আবেদন করতে গিয়ে কোনো রকম কোনো টাকা লাগবে না, এই জিনিসটা মাথায় রাখবে। এবং শেষ অবধি দেখেই বলবো, কারণ অনেকেই বলে ম্যাম আমাকে, আমি অনেক জায়গায় কল করে আমাকে বলছে এই পোস্টের জন্য টাকা লাগবে। মিন্ত্রাতে কোনো রকম কোনো টাকা কিন্তু দেবে না কোনো থার্ড পার্টিকে, যেই লিঙ্কটা দেবো সেই লিঙ্কে অ্যাপ্লাই করবে, সেখান থেকেই তোমাকে মিন্ত্রা থেকে মেল আসবে, সেই মেলটা কিন্তু কারেক্ট দিতে হবে। এখানে আমরা পঁয়তাল্লিশ ঘন্টার ক্লাস করাবো, যেখানে ওই যে বললাম এসইও করা বা প্রম্পট ইঞ্জিনিয়ারিং সম্পূর্ণ কিছু আমরা কিন্তু করিয়ে দেবো তোমাদের এখান থেকে। এআই যে টুলস গুলো হয়ে থাকে সেই টুলস গুলো কি কি ভাবে ইউজ করবে, বেসিক্যালি বাড়িতে বসে কাজ করার জন্য যা যা লাগে সে সম্পূর্ণ আমরা এআই এখানে করিয়ে দেবো। বাড়িতে বসে সেটা লাইভ ক্লাস পাবে, রেকর্ডেড ক্লাসও পাবে, নাম্বার আমরা দিয়ে দিয়েছি, সেখানে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে। তো যারা জানো তারা এখনই আবেদন করে দাও, দেরি করো না, কারণ যত দিন যাবে তত মানুষ জানতে পারবে, তত কিন্তু কম্পিটিশন বাড়বে। যারা জানো তারা করে দাও, আর যারা জানো না, দেখা গেল ম্যাম আমরা এআই জানি না, এআই শিখে নাও, আমাদের আছে এখানে। যারা কম্পিউটার এবং গুগল সম্পর্কে এখনো অবধি ভর্তি হওনি, এখনো অবধি কিছু জানা নেই, অথবা কম্পিউটার জানা আছে গুগল জানা নেই, তো আমরা কিন্তু এই দুটোও শিখাই। তার সঙ্গে একটা প্রফেশনাল সিভি, যে কারণ মেল করার সময় যখন ওরা তোমাকে ডাকবে তারা কিন্তু একটা সিভি দেখবে, এবং তার পাশাপাশি এই যে স্কিলগুলো তুমি যে জানো তার কিন্তু ওরা সার্টিফিকেট চাইবে। তো আমাদের কিন্তু এখান থেকে যে কোনো কোর্সের ওপর সার্টিফিকেট দেওয়া হয়, এনএসডিসি তো সার্টিফিকেট কিন্তু দেওয়া হয়, যেটা তোমরা সার্চ করে নেবে এনএসডিসি কি বুঝে যাবে। তো এটারও আমাদের সার্টিফিকেট দেওয়া হবে, এটারও আমাদের সার্টিফিকেট দেওয়া হবে। এটার প্রাইস কিন্তু সিক্স নাইন এইট থাকছে, যেখানে তোমরা কম্পিউটার গুগল শিখে নেবে। কেউ বলে ম্যাম কম্পিউটার জানি তো, তাহলে কম্পিউটার জানো তাহলে তো ওটা তোমার বোনাস হয়ে গেল, আর একবার একটু তোমার রিভাইজ হয়ে যাবে, তার পাশাপাশি গুগল টুলসও জেনে গেলে, আবার সিভিটাও তোমার জানা হয়ে গেলে, এবং আমরা তোমাদের সিভি তৈরি করেও দিয়ে দেবো, যেটা তোমরা মিন্ত্রাতে বা যে কোনো জবের জায়গায় তোমরা সেটা দিয়ে দেবে, তাহলে সব থেকে ফার্স্ট কিন্তু তোমাদের সিভিটাই কিন্তু সিলেক্ট হবে। তো যে কোনো আমাদের সার্টিফিকেট দেওয়া হয়ে থাকে যে কোনো কোর্সের জন্য। যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে আমাদের স্কিল দুনিয়াতে এই তিনটে নাম্বারই কিন্তু আছে আপাতত। যদি আরো কোনো রকম কোনো নাম্বার থাকে আমাদের আছে আছে আরো দুটো নাম্বার, সেটাও আমরা তোমাদের দিয়ে দিব। বাট এই কোর্সগুলো সম্পর্কে যদি তোমাদের কিচ্ছু জানার থাকে তাহলে আমাদের তিনটে নাম্বার আমি দিয়ে দিয়েছি, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আজকে এখানেই রাখলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো আপডেট পেলে, নতুন কোনো জব পেলে আবার skill dunia চ্যানেলে আমি চলে আসবো। এবং তোমরা নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমাদের সাপোর্টেই কিন্তু আজ আমরা এতটা বড় ফ্যামিলি হতে চলেছি, এবং তোমাদের সাপোর্টের জন্য আমরা আরো বড় হওয়ার স্বপ্নটাও দেখছি, যেটা পূরণ করার সম্পূর্ণ মানে ভারটাই যদি বলি সেটা হচ্ছে তোমাদের উপরে, কারণ আমরা ভিডিও কন্টিনিউ করব, তোমরা সাপোর্ট না করলে তোমরা আমরাও এগোতে পারবো না। চলো আজকে এখানে রাখছি, tata, good bye, good night, আবার কালকে দেখা হবে।